বাসি বরফ থেকে সাবধান, জ্যান্ত মাছের দোকান দেখে নেবে তুমি, তুলো ঠিক করে।
ভাই হ্যাঁ তুলো ঠিক করে নাকি
মাই দোকান একটা আছে, ছবি দেখে ফটো মারো, বুঝতে পেরেছ?
মামা? কি মাই নিবি রে, কি মাই নিবি বল?
ছবি দেখে দাম মারো।
আরে ছবি তুমি এরকম করলো কেন গো?
কি করছি কি করছি
না ঠিক করছো,
তুমি এরকম করলো কেন?
না, কি করছি গো?
নিচে ছাড় দিছো,
তো ছাড়না ক্ষতি কি তোমার?
এমনকি দুর্নাম করে দিনি।
কি দুর্নাম হরে তোমার?
মায়ের দোকানে এসে আমার ছড়ু হয়, তুমি ঝগড়া লাগিয়েছি, তুমি
হ্যাঁ সরিলা তো কি হইলা? আমি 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 কি ঝগড়া করতে কইছিলি? তোমার যদি ঝগড়া করো তার দোষ আমার নাকি?
ঝগড়া তোর কত। আরে ব্যবসায় ঝগড়া নাই তো
হ্যাঁ বাস। হো তোমাকে কি কেউ কইছে যে তোমার লোকের মারপিট হটে?
মানে গোটা এগরা বাজারটা যার কই দিয়ে হরিদা তোমার সাথে ঝগড়া কুড়ি বছর তুমি ব্যবসা
হ্যাঁ হ্যাঁ। ও কত করি রুই, কত করি এ রুই কত করি?
হ্যাঁ কি টাকা তো টাকা দুশো টাকা। আর জেতা গালি বলি বড়
না না কত করে? এটা দুশো সেটা
এটা দুশো কুড়ি টাকা তোমার জন্য
পুরো দুশো
এটা দুশো কুড়ি।
দেখিল মাছটা দেখিল মাছ দেখছো তো, আজ জেতা আছে না দেখিল, হ্যাঁ জেতা মাছ
হুম
একশো আশি।
না এটা দুশো করে, সেটা দুশো কুড়ি করে।
হ্যাঁ যেটা নিব ওটা
এধারে দেখি, এধারে দেখি কি আছে।
এই তো
দাঁড়া এধারে দেখি কি আছে। এ তোমার মতো কত করে? আচ্ছা আচ্ছা, কত করি, কত করি, কত করি গো?
সেদিকে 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 একশো ষাট, একশো ষাট, একশো ষাট, একশো ষাট,
সব একশো ষাট নাকি? এই আরে এদিকে ক, সব কি একশো ষাট নাকি?
আড়াইশো, দুশো
কোনটা দুশো একশো ষাট কোনটা?
পাঁচ,
পাঙ্গাস একশো ষাট। তুমি রুই মাছকে দেখে কি?
এটা দুশো, সেদিকে আড়াইশো।
হুম হুম
জ্যান্ত মাছের দোকান দেখতে হবে বন্ধু, বরফ থেকে বাসি থেকে সাবধান।
হুম আচ্ছা, বরফ থেকে বাসি থেকে সাবধান নাকি?
হ্যাঁ, ও বাসি একদিন কি কি ছদিন বরফের মাছ বিক্রি।
মামা কি মাই নিবি বল, কি মাই নিবি বল?
হ্যাঁ,
আরে বল রে মামা, বল কি মাই নিবি? আরে তোর ঘরে মাছ আনতে এসেছিস তুই বল, আমি বললে হবে? বল কত পয়সা নিয়ে এসেছিস তুই? আরে পয়সা কত নিয়ে এসেছিস? একশো সত্তর টাকা। কি মাই নিবি বল?
তাহলে ভালো মাছ কাপ বি কাটিয়ে দিবা যদি
কি মাই কি মাই নিবি রে? কাপ কত করে? কাপও দুশো।
হ্যাঁ প্রত্যেক দিন কাই আছে
সিলভার কাপ নিবি নাকি?
এইটা দেখি
তোর বাবার কাছে ফোন আছে? এই তোর বাবা ফোন নিয়ে গেছে? যাই ফোন নিয়ে যায়নি? ঘরে ফোন আছে? সিলভার কাপ কত হবে দাম কাকা? ও কাকা সিলভার কাপ কত হবে?
দুশো দুশো।
কম হবে নি?
মাছ তুমি বাসি নিবে না বরফের, বরফের নিবে না জ্যান্ত মাছ নিবে?
দাঁড়া তুমি ইয়ার কি করো, ইয়ার কি করো নি?
ওই বরফের মাছ হলে একশো টাকা খেতে হবে, জ্যান্ত মাছ হলে দুশো টাকা।
হুম ও কাটা দিব, কাটি কি দিব?
ছবি তুলে নেটে ছাড়তে পারো।
কাট কাটি কি দিব?
হ্যাঁ কেটে দিব।
হ্যাঁ ওজনে কত হবে?
আপনার একটা
এমনি ওজন করে দেখি কত হয় ওজন দেখি।
দুশো দুশো
এমনি ওজন করে দেখি একটা কত হয়।
একটু বেশি করে দিবা ভাই।
ভোলা এটি যাইলা লিল খাই বাচ্চা এলে
হ্যাঁ চারটেই তো দিচ্ছ। তাহলে চোদ্দ চারি ছাপ্পান্ন, পঞ্চান্ন টাকা দাম। এটা আছে দেড় কিলো,
আচ্ছা
এটা আছে এক কিলো ছশো পঁচিশ গ্রাম।
একা বিক্রি হয়েছে নাকি?
সে লোকের মাপা গেছে।
আমাকে দেড় কিলোটা দিত।
ছেড়ে দাও তিনশো টাকা তো পেপার দিও।
আরে একশো নব্বই টাকা কাপ কি আছে? বরফের মাছ না বাবু, সব আলাদা ব্যাপার। যেমন বাসি মাছ দিয়েছি তা তো না। হ্যালো, কি করে শুনতে পাইনি আমি।
দাঁড়া আমি পুরা লিবানি আমি করি। হুম, বোনের বাড়িতে এসে মাছ নিয়ে তো চলে এসেছি, এখন সবাই যাচ্ছে খড় আনতে। ও মামা কুচু বুড়ো কোথায় আছো গো? খড় আনতে। এ জামাইবাবু এতদিন চাষের কাজ শেষ করেনি, এতদিন চাষের কাজ শেষ করেনি, এখনও ধান ঝাড়াতে বাকি আছে। হচ্ছে হবে না। এই যে আমার তিতু মান্না, তিতু তুই খেলবি না যাবি মাঠে? মাঠে যাবি না? বনু যাচ্ছে মাঠে, তুই যাবি না? চল একটু মাঠে চল, কাজ করতিস গিয়ে মাঠে করবি না? চল। এই যে শুরু হয়েছে খড় লোড করার রিক্সাতে আমার ছোটো ভাগ্নিও লেগে পড়েছে, আর একজন ভাগ্নিও উঠে পড়েছে। বাহ, এই পালিয়ে পালিয়ে, তোদের গা চুলকাবে, তোদেরকে ছুঁয়ে দেবো না। পালিয়ে মামা পালিয়ে, গা চুলকাবে, গায়ে গুঁড়া পড়লে গা চুলকাবে, পালিয়ে। ও এগুলা কিন্তু নরম খড়, বুঝলে তো, এগুলা গরু খাবে কিন্তু দারুণ। ও এটা কি চাল ধান বলছিলে? বাদশা ভোগ পায়েসের চাল। দেখো ধানগুলো কত ছোট ছোট, এত সুন্দর ছোট। এগুলা সেন্ট হয় না দারুণ জামাইবাবু, এলে সেন্ট হয় না? এ ধান আছে বা এগুলাতে গো, এগুলা ধরে চারা করে দিলে তো আগামী মাসে রোয়া হয়ে যেত। ধান থাকলে গাদা ইঁদুর ঢুকে। আরে চাকটা একটু হ্যাঁ পিছিয়ে পিছিয়ে পিছিয়ে, হ্যাঁ একটু বড় হোক চাকটা। ওইখানে তো উঠাতে একটু কষ্ট হবে, আর তো কোথাও কষ্ট নাই, আর তো সমানে চলে সমানে চলে চলে যাবে। মাঠের রাস্তাও খারাপ নয়। আচ্ছা রিতেশবাবু একদম কাকুর সঙ্গে আর একটু এগিয়ে, আর একটু এগিয়ে, এ খড়টা আর একটু এগিয়ে রাখতে হবে, এ সমানে রাখা, আর একটু এই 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 পর্যন্ত বাস। তুমি তো চেপে যাবে না তো, তাহলে গড়িয়ে গড়িয়ে যেতে হবে। হ্যাঁ এদিক দিয়ে না, এদিক দিয়ে একবার রাখতে হতো।
আমরা ঠিক করে দিব তোকে।
কাকে ডিসকাউন্ট করে দিবি? বনুকে ডিসকাউন্ট করে দিবি? মামা কই গো? কচু মামা কই? ও কচু মামা,
এই ঝাড়া খেলাতে পাবে।
ও কচু মামা, তুমি কোথায়? তোমায় তো খুঁজে পাচ্ছি না আমি। এই তো, তুমি কোথায় ছিলে এতক্ষণ?
সেখানে ছিলাম।
এই ভালো আছো? গা চুলকাচ্ছে নাকি? মামা কি হিন্দি, হিন্দিতে কি বলিস? না তো ডার গাই নাকি?
मैं तो डर गई, मैं तो मर गई,
কি বল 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 কি একটু।
मैं डर गई, मैं तो मर गई।
এ বাবা, তুই পড়াশোনা করবি না হিন্দি কথা শিখবি? বল কি করবি?
मना तू क्या कर रहा है?
क्या कर रहा है?
ক্যা বল রহা রে তুম?
क्या बोल है? बोला है। क्या
চলো রিক্সাটা এখন লোড হোক, অনেক সময় লাগবে সাজাতে রিক্সাটা।
घन घन।
দূর কে হয়ে যাবে।
তো এইবার যেটা হচ্ছে কি, বস্তা মানে ইয়ে খড়ের রিক্সা খাঁচাখাঁচি হচ্ছে, আর জামাইবাবু উপরে বসছে, জামাই উপর থেকে নামবে।
ওকে ধরে কি নাম গাও
বাঁচাও সাধু বাবা,
বয়স একা করতে দিত এটা।
বয়ে বসে। আমি দূর করে একটু করতে করতে
আর খাঁচার দরকার নেই, হয়ে গেছে।
গরুর গাড়ি না রিক্সা?
ভালো রাস্তা।
গরু গাড়ি, আমার গরুর গাড়িতে গানটা আছে না?
আমার গরু গাড়ি নেবি, আমার যা কন্ডিশন আছে তোর ভালা গাড়িতে।
হুম, হ্যাঁ হয়েছে।
হ্যাঁ ভালো করে গাড়ি কন্ডিশন আছে।
খাঁচ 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 খাঁচ
ও তা নারকেল মান্না
না, খাঁচি দাও একটু, খাঁচি দাও। ফকিয়া মাছ নাকি? হুম, চলো। হেই সাবাসি হেইয়া।
দাঁড়িয়ে
বাবু ওজন কত আছে গো বাবু?
এ আছে, ভালোই আছে।
কত আছে ওজন? ও পঞ্চাশ কেজি। জান তো, এ তো কাঞ্চন মল্লিকের মতো বডি লিগে অনেক বেশি ওজন আছে।
হুম, আমি দেখতে হবে নি।
হ্যাঁ, খরচা আছে।
হুম, নিরেট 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 না ভিতরে সাতচল্লিশ আটচল্লিশ সাতচল্লিশ কিলো হবে।
আচ্ছা, চারিদিকে মাইকের এত আওয়াজ, ভিডিও করাই সম্ভব হয়ে উঠছে না। এর মধ্যে আমি বসে পড়েছি বোনের বাড়িতে খাওয়া দাওয়া করতে। আর বোনের বাড়িতে অনেক কিছু রান্না হয়েছে, বড়ি ভাজা, শাকের চচ্চড়ি, ঘন্ট, অনেক কিছু। তারপরে এদিকে বিকেলবেলা বোনের ঘরে ধান ঝাড়াইয়ের কাজ শুরু হয়েছে, আর হেল্প করছে আমার বড় ভাগ্নি, তারপরে আমার বোন, জামাইবাবু, রিতেশ সবাই মিলে ধান ঝাড়াইয়ের কাজ চলছে। কারণ আমি আর জামাইবাবু আগামীকাল একটা জায়গায় যাব, তো আজকে ধান ঝাড়াইটা কমপ্লিট হয়ে গেলে কালকে আমি জামাইবাবুকে নিয়ে সকাল সকাল বেরিয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।